দেশে স্বর্ণের দামে নতুন ইতিহাস গড়ল। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ২,০৯৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৪৪,৮৯০ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। ১ ফেব্রুয়ারি সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাসুস। রবিবার অর্থাৎ ২ ফেব্রুয়ারি থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এদিকে বিশ্ববাজারেও রেকর্ড ছুঁয়েছে স্বর্ণের দাম। ইতিহাসে প্রথমবারের মতো ১ আউন্স স্বর্ণের দাম ছাড়িয়েছে ২,৮০০ ডলার। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি অর্থাৎ ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৪৪,৮৯০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩৮,৩০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১৮,৫৪১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৭,৪৭৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ২৯ জানুয়ারি দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ১,৩৬৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৪২,৭৯১ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩৬,৩০৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১৬,৮২৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৬,০১৮ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত ৩০ জানুয়ারি থেকে। এ নিয়ে চলতি বছর চারবার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে চারবারই। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৫৭৮ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৪৯ টাকা এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির বিক্রি হচ্ছে ১,৫৮৬ টাকায়। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৫৭৮ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৪৯ টাকা এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির বিক্রি হচ্ছে ১,৫৮৬ টাকায়।